জামায়াত ইসলামী তার লোগো পরিবর্তনকে দিয়ে শুরু করি। সেটা হলো যে একদিন লোগোটা পরিবর্তন করে একদিন রাখতে পেরেছিল জামাত ইসলামী, তারপরে আবার সেই লোগো উঠিয়ে নিয়েছে। এখন লোগোবিহীন একটা সংলাপ আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি দুটি ছবি রেখে দেখলে আপনারা বুঝবেন যে না, প্রথম দিন লোগো সহ একটা ছবি, পরের দিন থেকে আমরা দেখছি লোগো নেই। কেন নেই? কারণ জামাত ইসলামের যে লোগো, নতুন লোগো, সেই লোগো নিয়ে মারাত্মক ব্যাকলাশ তৈরি হয়েছে সোসাইটিতে। বিশেষত জামায়াতের যারা বোরখা রাজনীতিবিদ তাদের ভিতরেও তো হয়েছে। কেন হয়েছে? কেননা জামায়াত ইসলাম এতদিন যে রাজনীতি করে এসেছে সেখানে একটা পদ্ম ফুলের মতো কিংবা গম্বুজের মতো আকৃতির মধ্যে আল্লাহু আকবার শব্দটা তারা লিখে রেখেছিল এবং হুকুমাতের দিন, অর্থাৎ দিন প্রতিষ্ঠা, কোরআনের আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠাই তাদের মূল রাজনৈতিক এজেন্ডা বলে তারা প্রচার করেছে। এবং গত চুয়ান্ন বছরের রাজনীতিতে BANGLADESH এ জামায়াত ইসলামের যতটুকু ভোট বেড়েছে, বিশেষত শেখ হাসিনার দমনপীড়ন নীতিতে তাদের প্রতি মুসলিম হিসেবে যে জনসমর্থন বেড়েছে, সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষ, BANGLADESH এর মানুষ ধর্মভীরু, ধর্ম পছন্দ করে, তাদের ক্ষেত্রে তাদের কাছে জামাত ইসলামের এই লোগোটা পরিচিত যে না, হুকুমতের দিন তারা দিন প্রতিষ্ঠা করবে, অর্থাৎ আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে। এটি নিয়ে সাম্প্রতিক সময় নানান রকম বিতর্কের মুখোমুখি হয়েছে জামায়াত ইসলাম। যেমন কেউ কেউ প্রশ্ন করেছে সাংবাদিকরা, আপনারা ক্ষমতায় গেলে শরিয়া আইন করবেন কিনা, তারা এইটাকে না করতে চান। আবার জামায়াত ইসলামের কিছু বুদ্ধিজীবী তারা TALKSHOW তে বলার চেষ্টা করেছেন যে শরিয়া আইন হবে, আবার গণতান্ত্রিক মোড়কে হবে শরিয়া আইন। আমরা জানি না গণতান্ত্রিক মোড়কে শরিয়া আইন কিভাবে হয়। বোঝাই যাচ্ছে যে তাদের ভিতরে এটি নিয়ে দ্বিধা আছে। কেন দ্বিধা? দ্বিধাটা হলো যে তারা শরিয়া আইন থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণটা চাচ্ছে, মনে প্রাণে চাচ্ছে, যেটি নিয়ে আমাদের সাধুবাদ দেওয়া উচিত এবং আমরা সেটা দিচ্ছি। কিন্তু সেটা দিতে যেয়ে জামায়াত ইসলামের যে রাজনীতি অভ্যন্তরে যে কতটা অগোছালো, অপরিকল্পিত, সেটি বারবার প্রকাশ হয়ে আসছে। কেন? এই যে লোগো পরিবর্তনকে কেন্দ্র করে, অর্থাৎ একদিনের ব্যবধানে কাউকে না জানিয়ে হঠাৎ করে একটা লোগো নিয়ে আসলো। কি লোগো? যেখানে দেখা যাচ্ছে যে হুকুমত দিন এর নাম এবং আল্লাহর শব্দটা বাদ দিয়ে তারা যেই জিনিসটা এনেছে, সেখানে দেখা যাচ্ছে যে অনেকে এটা বলার চেষ্টা করছেন এটা যিশুর ক্রস চিহ্নের সাদৃশ্য একটা ভূমিকা দেখা যাচ্ছে। এইটা অপপ্রচার আমি জানি, কিন্তু যারা অপপ্রচার করবে তারা তো ইস্যু খুঁজে। সেখানে কলম এবং বইয়ের মধ্যে কলম এবং তারপরে দাঁড়িপাল্লা দিয়ে নতুন একটা লোগো রেখেছে, যেই আগের লোগো ছিল হুকুমতের দিন এবং আল্লাহ শব্দটা লেখা ছিল সেটি বাদ দিয়ে।
এটি একটি ম্যাসিভ পরিবর্তন, একটি দলের লোগো পরিবর্তন। অর্থাৎ আপনি একবার চিন্তা করুন তো, জাতীয়তাবাদী BANGLADESH দল অথবা AWAMILIG এর যেই লোগো আছে সেই লোগো থেকে যদি আপনি এগুলো পরিবর্তন করে ফেলেন তাহলে কি খটকাটা লাগবে মানুষের মনে। সেরকমই হয়েছে। ব্যাপক সমালোচনার পরে এখন জামাত ইসলামের তরফ থেকে বলা হচ্ছে যে না, এটি চূড়ান্ত কোনো কিছু না, এটা কেবল পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছিল এবং আপাতত আমরা দেখছি যে সামনে ওই লোগো আর নেই। অর্থাৎ কি জামাত যে নির্বাচনকে কেন্দ্র করে একটা নিজেদেরকে পোশাক পরিবর্তন করে ফেলতে চাইছে, পোশাক পরিবর্তন কি, একটা হলো শরিয়া আইন এবং হুকুমত দিন, আল্লাহ দিন প্রতিষ্ঠার রাজনীতি থেকে গণতান্ত্রিক রাজনীতিতে উত্তরণের যেই চেষ্টা, সেটা জামাত ইসলামের ভালো চেষ্টা আমি বলছি বারবারই, কিন্তু সেটা করতে যে এটার কোনো বোঝাপড়া থাকবে না, দলের অভ্যন্তরে কোনো সুরা মিটিং থাকবে না, দলের অভ্যন্তরে কোনো যারা কার্যনির্বাহী পরিটি আছে, পরিষদ আছে, সুরা পরিষদ আছে, তাদের ভিতরে কোনো কনসেনসাস বা ঐক্যমত্য থাকবে না, বোঝাপড়া থাকবে না, নাই না নিয়ে হুট করে নতুন একটা লোগো নিয়ে এসে হাজির হলো এবং তুমুল বিতর্কের পর সেই লোগোটা তারা সরিয়ে ফেলেছে। তো এটি যদি আমরা একটি হ্যালুসিনেশন অর্থাৎ দ্বিধা দেখি, দ্বিধা কি একটি না একটি না, আমরা দেখছি যে জামায়াত ইসলামের আমিরের পররাষ্ট্র উপদেষ্টা নামে একজন ব্যক্তির উদয় হয়েছেন, যিনি নামের শেষে পিএইচডি লেখেন। আপনারা জানেন নিশ্চয়ই, যারা নামের শেষে পিএইচডি লেখেন তাদের পিএইচডি আসল ডিগ্রি আছে নাকি এটি অনেক সন্দেহ। যেমন যার ডক্টরেট ডিগ্রি নেই সেই ডক্টরেট ডিগ্রি হাজির করতে পছন্দ করেন বেশি। আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু এই ব্যক্তি মাহমুদুল হাসান, তার আগের পরিচয় হচ্ছে তিনি নিজে একাধিকবার এর আগে শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে পরিচয় দিয়েছেন এবং শেখ হাসিনার আমলে তিনি বহল তবিয়াতে ছিলেন। তার ডিলিটকৃত অর্থাৎ মুছে ফেলা ফেসবুক পেজগুলোতে যেসব স্ক্রিনশট ভাইরাল হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে তিনি ফাইন্যান্স মিনিস্ট্রির সাথে বসে কথা বলছেন। কারোর সাথে বসে কথা বলা দোষের কিছু না, আমি নিজেও কথা বলেছি যখন সাংবাদিকতা করেছি। ক্লাইমেট অর্থাৎ BANGLADESH এর জলবায়ু নিয়ে কাজ করতে যে অক্সফামের সাথে একটি প্রজেক্টের হয়ে আমি এক কাতারে ওবায়দুল কাদেরের সাথে আমি বসেছি, আমি BNP মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথেও বসেছি। আমাকে বসতে হয়, আমাকে সামনেও হয়তো বসা লাগতে পারে, কিন্তু আমি তো রাজনীতিবিদ না, আমি তো এমন না যে ঘোষণা দিয়ে কোনো রাজনীতি, আমি সাংবাদিক, সাংবাদিকতাই আমার কাজ এবং সাংবাদিকতা করতে গেলে আমাকে নানা দলমত মানুষের সাথে মিশতে হয়, কথা বলতে হয়, ছবি তুলতে হয়, সেগুলো আছে। আমি সেটা বলছি না যে ফাইন্যান্স মিনিস্ট্রির সাথে ছবি তোলাটা বিষয় না, বিষয় হলো যে তিনি নিজেকে শেখ হাসিনার অ্যাডভাইজার হিসেবে একাধিকবার নিজেকে উপস্থাপন করেছেন। তার যেসব নিজস্ব কর্মী বাহিনী আছে সেগুলোও তাকে প্রাইম মিনিস্টার অ্যাডভাইজার হিসেবে উপস্থাপন করতে এবং শেখ হাসিনার সাথে অনন্ত সময় ধরে যখন আমরা পাঁচ আগস্ট আমরা গণতন্ত্রের জন্য লড়ছি তখনও সে শেখ হাসিনার অ্যাডভাইজার হিসেবে কাজ করছে। আজকে বলা নাই কারণে হঠাৎ করে একজন আমিরের পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে তিনি সামনে এনেছেন। কে এনেছেন? জামাত ইসলামী এনেছে তাদের আনুষ্ঠানিক প্রেস বিজ্ঞপ্তিতে। তারপর থেকেই তাকে নিয়ে বিতর্ক হচ্ছে এবং পরে অনেক কাহিনী ঘাটাঘাটি করে দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা আছে। তিনি তৃতীয় বিয়ে করতে যে কাজের মেয়েকে ধর্ষণ করছেন সেই সংক্রান্ত একটি সংবাদ সংবাদপত্রের পাতা পাতায় ঘুরছে এবং তিনি একাধিকবার আওয়ামী লীগের সাথে তার যে তার মিশন ভিশন এবং আওয়ামী লীগের রাজনীতির সাথে তার সম্পৃক্ততা সেটা তিনি প্রকাশ করেছেন, যদি এগুলো এখন মুছে ফেলার চেষ্টা করছেন। এখন মুছে ফেলার চেষ্টা করলেই কি সবকিছু মুছে যায়? মানুষকে এতই সহজ? আজকের দিনে যখন আওয়ামী লীগের পুনর্বাসন জামায়াত ইসলামের অভ্যন্তরে আওয়ামী লীগের রাজনীতির লোকজনদের ঢুকে পড়ার যে সংখ্যা এবং পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছে, এবং বিশেষত যখন জামাত ইসলামী তার গুপ্ত রাজনীতির চরিত্র লুকাতে পারছে না, Chatrosibir থেকে শুরু করে অন্যান্য অনেক সংগঠন তারা আওয়ামী লীগের সাথে কিভাবে মিলেমিশে রাজনীতি করেছে সেটি যখন একটা বড় সমালোচনার বিষয়, সেখানে শেখ হাসিনার অ্যাডভাইজার হিসেবে কাজ করা একজন জামাতের আমিরের পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে হঠাৎ উদয় হওয়া, এটাও তো ওই যে সুন্দরী রমণীর অর্থাৎ বিয়ের পরে দাঁত দেখিয়ে যাওয়া, তার দুর্গন্ধযুক্ত মুখ বের হয়ে যাওয়ার মতো একটা বিষয়, তাই না? কেননা জামাত ইসলামীর বলা হয় যে এটি মেধাবীদের সংগঠন, বলা হয় জ্ঞান গবেষণা এবং এই জ্ঞান চর্চার কেন্দ্র। তো জ্ঞান চর্চা জ্ঞান গবেষণার কেন্দ্র হলে থাকলে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করার মতো জামাত ইসলামীতে একেবারে পোড়খাওয়া জামায়াত ইসলামীর নেতা হিসেবে কাউকে পাওয়া গেল না, ডক্টরেট ডিগ্রিধারী, নাকি এই আউটসোর্স করতে হবে বাইরে থেকে শেখ হাসিনার লোকজন? আমরা জানি না যে তিনি গুপ্ত থেকে আওয়ামী লীগের রাজনীতি করেছেন কিনা, কিংবা এখন আওয়ামী লীগের কেউ আবার গুপ্ত অবস্থায় জামাতের রাজনীতিতে যুক্ত হচ্ছে কিনা। এটাকে বলে রাজনীতির সিক্সটি নাইন, অর্থাৎ সিক্সটি নাইন শব্দটা একটু স্ল্যাং, আপনারা আমি ব্যাখ্যা করছি না, কিন্তু যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হলো যে একসময় জামাত ইসলামী তার কর্মী বাহিনীকে আওয়ামী লীগের অভ্যন্তরে ঢুকিয়ে দিয়ে গুপ্ত রাজনীতি করছে। এখন AWAMILIG জামাতের অভ্যন্তরে আওয়ামী লীগের কর্মী বাহিনীকে ঢুকিয়ে দিয়ে গুপ্ত রাজনীতি করার চর্চাটা শুরু হচ্ছে কিনা সেটা প্রশ্ন আসছে। সেটা যদি প্রশ্ন নাও এসে থাকে তাহলে এটাও প্রশ্ন আসছে যে জামাত ইসলামের মতো সুসংগঠিত একটি জ্ঞানভিত্তিক রাজনৈতিক দলের মানুষের, যোগ্য মানুষের এতই অভাব হয়েছে যে শেখ হাসিনার অ্যাডভাইজারকে জামাতের আমিরের পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে যোগ দিতে হবে। এখন আমি আলোচনাটা টানবো, এটি টানবো একটা কথা বললে যে এর মধ্য দিয়ে জামাত ইসলামের এই যে অসংলগ্নতা, তাদের যে দ্বিধাহীনতা, হ্যালুসিনেশন, কেন এই হ্যালুসিনেশন? কেননা ডাকসু নির্বাচনের পর তারা ভেবেছে যে ডাকসু নির্বাচনের যে ফলাফল, জাতীয় নির্বাচনের ফলাফলে সেটার একটা কপি হবে। অর্থাৎ ডাকসুতে যে ভূমিধস বিজয় তারা দেখিয়েছে, জালিয়াতি করে হোক আর যেভাবেই হোক, তাদের সমগ্র প্যানেল ধরে। এখন জামাত ইসলামের নেতারা বলছেন যে তারা নির্বাচন হলে একশো ষাটটা আসন পাবেন। এখন একশো ষাটটা আসন পেতে গেলে যেই মধ্যপন্থা রাজনীতি করতে হবে, সকল মানুষের আশা ভরসার প্রতীক হয়ে উঠতে হবে, সেখানে এতদিন পর্যন্ত জামাত ইসলামী একটা পকেট ভিত্তিক রাজনীতি করেছে, শুধুমাত্র আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলে, হুকুমতের দিন প্রতিষ্ঠার কথা বলে। হুকুমতের দিন এবং আল্লাহর আইন প্রতিষ্ঠার পক্ষে তো সবাই সায় দিবে না। সুতরাং তাদের দরকার গণমানুষের ভোট। গণমানুষের ভোট পেতে তারা এখন নিজেদেরকে আগের জায়গাগুলো ফেলে নতুন করে রাজনীতি করতে চাচ্ছে। সেটা করতে যেয়েই নানা রকম অসংলগ্ন এবং তাদের যে জনবল সংকট, তাদের যে মেধার সংকট, তাদের যে এক্সপার্টাইজ যে সংকট, সেটাই প্রকাশ্যে আসছে নানানভাবে। একটা হলো এই যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করার একটি দল দাবিদার করা, একটি দলের লোগো পরিবর্তন করতে যেয়ে কারোর সাথে আলাপ আলোচনা না করেই হুট করে এমন কিছু সামনে নিয়ে আসবে যেটা পরের দিন ফেলে দিতে হবে। দ্বিতীয় হলো যে পররাষ্ট্র উপদেষ্টা জামাতের আমিরের এমন একজনকে নিয়োগ যার বিরুদ্ধে ধর্ষণের মামলা, AWAMILIG এর সাথে রাজনীতি করার মামলা, গুপ্ত রাজনীতি করার অভিযোগ, এই সবকিছু বিষয়গুলো গুবলেট করে ফেলছে। কেন গুবলেট করে ফেলছে? কারণ জামাত খুব অতি দ্রুত অনেক কিছু অর্জন করে ফেলতে চাইছে, অথবা তারা ভাবছে যে এটি তাদের সময়, অতি দ্রুত সবকিছুকে বদলে তাদের রাজনীতিতে বদলে ক্ষমতায় যাওয়াটাই তাদের একমাত্র রাজনীতি হয়ে উঠেছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হওয়া, বিশ্ববিদ্যালয়গুলোতে তারা বছরের পর বছর, অন্তত এক যুগের বেশি সময় ধরে তারা নার্সিং করেছে ছেলে মেয়েদেরকে, যার ফ্যান নেই, টেবিল ফ্যান নেই তাকে ফ্যান দিয়েছে, যার টিউশনে দরকার তাকে টিউশনে দিয়েছে, যার চাকরি দরকার তাকে ইসলামী ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে চাকরি দিয়েছে, যার আর্থিক সহায়তা দরকার যেসব পরিবার তাদের এনজিওর মাধ্যমে তাদেরকে অর্থ সংস্থান করেছে। এগুলোকে বলে পকেট গবেষণাগার। বিশ্ববিদ্যালয়ের হলগুলো হচ্ছে পকেট গবেষণাগার। এই পকেট গবেষণাগারে তারা যে কল্যাণমুখী রাজনীতির কথা বলে এবং সেটা চর্চা করেছে, তার ফল হয়তো কিছুটা তারা পেয়েছে। আমি বারবার বলছি ডাকসু নির্বাচন জালিয়াতের নির্বাচন, কিন্তু তারাও ধরে নির্বাচিত হয়েছে তাদের রিজার্ভ ভোটে জালিয়াতির পরেও সেটিকে যদি আমি ইতিবাচকভাবে ধরে নেই এবং সেটাই যদি ধাতব্য ধরে নেই, সেটাকেই হিসাব করে বলছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের সাফল্য তো এসেছে এই পকেট গবেষণার প্রেক্ষাপটে। সেই পকেট গবেষণা আর পুরো BANGLADESH গবেষণা এক জিনিস নয়, যেখানে আঠারো কোটি মানুষ, তাদের প্রত্যেকটা পরিবারকে চাকরি দেওয়া, টেবিল ফান্ড দেওয়া, আর্থিক সহায়তা দেওয়া, এনজিওর মাধ্যমে সহায়তা দেওয়া সম্ভব না। সুতরাং এই পকেট গবেষণাগার থেকে তারা যে ফল লাভ করেছে, তারা ভাবছে এই ফল পুরো জাতীয় রাজনীতিতে তারা পাবে। এবং ছাত্র সংসদ নির্বাচনে তারা নিজেদের নাম না ব্যবহার করে তারা অনেকটা উদার রাজনীতি করেছে। কিভাবে? নারীদেরকে সামনে এনেছে, বেধর্মীদেরকে তাদের প্যানেলের প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। যেমন সর্বমৈত্র চাকমা ছেলেকে মনোনয়ন দিয়েছেন, জুয়া নামক মেয়েটাকে মনোনয়ন দিয়েছে এবং তারা জয়ী হয়ে এসেছে। তারা ভাবছে যে জাতীয় নির্বাচনে তারা যদি বেধর্মীদেরকে নমিনেশন দিতে চায়, নারীদেরকে নমিনেশন দিয়েছে দিতে চায়, তাহলে যে হুকুমতের দিন তো আর রাখা লাগবে না, কারণ হুকুমতের দিন অনুযায়ী এগুলো বিরোধী। সুতরাং তারা এই রিফরমেশনটা চাচ্ছেন। করতে যেয়ে তারা এই ধরনের অসংলগ্ন এবং অগোছালো রাজনীতির আহ সম্মুখীন হচ্ছে। শেষ করবো একটা কথা বলে, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আর জাতীয় পর্যায়ের রাজনীতির ফলাফল যে এক না, সেটি পাকিস্তানের একটি ঘটনা দিলেই আপনি বুঝতে পারবেন। BANGLADESH এ যেমন ইসলামী Chatrosibir আছে, পাকিস্তানে আছে ইসলামী তালেবা পাকিস্তান। আপনি গুগল করে দেখবেন যে পাকিস্তানের সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে এক নম্বর ছাত্র সংগঠন কোনটি? ইসলামী তালেবা পাকিস্তান। ছাত্র সংসদ নির্বাচন বলুন, অন্য বলুন, সবকিছু জায়গায় তারা একক কর্তৃত্বে। কিন্তু জাতীয় রাজনীতিতে পাকিস্তান জামায়াত ইসলামের অবস্থান কোথায়? পাকিস্তানে তিন নাম্বার দল, চার নাম্বার দল নাই। BANGLADESH এ হয়তো তিন নাম্বার না, দুই নাম্বার না, এমনকি সরকার হলেও করতে পারে, আমি জানি না আপনাদের রাজনীতিতে কোথায় ফলাফল নির্ধারিত হয়ে আছে। কিন্তু ওই যে ভয়, পাকিস্তান তো তাদের জন্মভূমি, তাদের মূল রাজনীতির আবাস ক্ষেত্র, সেইখানে ছাত্র সংসদগুলো সব ইসলামী তালেবা পাকিস্তানের জয় জয়কর থাকা সত্ত্বেও জাতীয় রাজনীতিতে তাদের দুর্বার অসহায়ত্ব। BANGLADESH এও বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ইসলামী Chatrosibir, ইসলামী তালেবা পাকিস্তান আর ইসলামী Chatrosibir যদি একই ভাই হয়ে থাকে, ইসলামী ছাত্র শিবিরের এই উত্থানের পরেও জাতীয় রাজনীতিতে তাদের দুর দুঃসহনীয় যেই অসহায়ত্ব কিংবা তাদের যে অবস্থান উন্নত হয়নি সেটি বেরিয়ে পড়বে কিনা, সেই দ্বিধাদ্বন্দ্বে তারা একবার শরিয়ার দিকে যাচ্ছে, হুকুমতের দিকে যাচ্ছে, আরেকবার পিছু হটছে। সবকিছু মিলিয়ে জামায়াত ইসলামের রাজনীতির যেই অসহায়ত্ব, দোদুল্যমানতা, সেটি ফুটে উঠেছে সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডে। এটা নিয়ে বিস্তারিত নিশ্চয়ই আরো আলোচনা করব। আপাতত ভোটের মাঠে আপনাদের এই ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কোথায় চলছে জামায়াতের রাজনীতি। সবাইকে ধন্যবাদ।